আমার কাছে মাল আমি সব একটা একটা করে ধরে দেখাবো।
হ্যাঁ
এই বাংলার ভিতরে যদি এই কোয়ালিটির মাল কেউ যদি এনে দেখাতে পারে আমি শখ দিয়ে দেবো তাকে, এমনি শখ, একবার শখ।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রিতে দিয়ে দেবেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি হারুদার ছাগলের খামারে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজস্থান থেকে কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল নিয়ে এসেছেন দাদা। এরকম প্রত্যেক মাসে উনি দুবার তিনবার করে নিয়ে আসেন। পশ্চিমবঙ্গের অন্যতম একটা বড় ট্রেডিং ফার্ম যদি বলি তাহলে সেটা হলো হারুদার ছাগলের খামার। সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল দেখাবো এবং ফার্মিং মেটেরিয়াল কিছু ছাগল দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হারুদা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। আপনি আজকের যেসব ছাগলগুলো দেখাচ্ছেন আমাদের, এত সুন্দর সুন্দর ছাগল কি করে নিয়ে আসতে পারেন আপনি?
হ্যাঁ শুনেন, ওয়েস্ট বেঙ্গলে তো মেলা ট্রেডারই আছে, হারু তো আছেই। হ্যাঁ, তা সব গেল আর এলো, আর সব লেলসে পলতে মাল নিয়ে এসে, হ্যাঁ ওই মানুষকে এটা সেটা ভক্কর চকর তো মেলা জন্যই মেলা কিছু বলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আমার কাছে মাল আমি সব একটা একটা করে ধরে দেখাবো।
হ্যাঁ
এই বাংলার ভিতরে যদি এই কোয়ালিটির মাল কেউ যদি এনে দেখাতে পারে আমি শখ দিয়ে দেবো তাকে, এমনি শখ, একবার শখ।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রিতে দিয়ে দেবেন?
এই কোয়ালিটি দেখাবো মানুষকে।
কেউ যদি এনে দেখিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, এই এই কোয়ালিটির মাল এতটা পিস, ওই একটা ধরে নিলে তো হবে না।
হ্যাঁ
এই এতগুলো মাল, এই কোয়ালিটির মাল যদি কেউ আনতে পারে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গল বললাম, সব মাল দিয়ে দেবো তাকে।
হ্যাঁ, আচ্ছা, কত পিস নিয়ে এসেছেন সেটা বলুন আগে।
আমার কাছে এখানে তো প্রায় সত্তর আশি পিস আছে।
সত্তর আশি পিস, মানে এইবারে নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, এখানে এখন মাল অলরেডি আছে। হ্যাঁ, আমার কাছে তুতাপুরি মালটা এখন বর্তমানে বেশি আছে। তিন মাস থেকে স্টার্টিং, তিন মাস থেকে এক বছর পর্যন্ত আছে, এক বছরের মালও আছে।
হ্যাঁ, তিন মাস থেকে এক বছর। আচ্ছা, বেশিরভাগই ফিমেল এনেছেন না ব্রিডারও এনেছেন?
না, মেল ফিমেল দুটোই আছে।
কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল। আচ্ছা, এই দুটো কি জোড়ায় আছে?
কোনটা?
এই দুটো?
না না, ওগুলা আপনার এই দুটো হচ্ছে মানে পুরোনো মাল, এটা এগুলা আমার আগের মালগুলো ছাট ক্যাট পড়ে গেছে। এই দুটো আপনার ক্যাট ছাট।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাট মাল সেটাও স্বীকার করছেন আপনি?
হ্যাঁ আমি বলছি তো ছাড়, আমি আমার কাছে যেটা আছে সেটা বলছি।
আচ্ছা, কালকের কোনগুলো নিয়ে এসে সেগুলো একটু দেখান।
এই তিন মাসের বাচ্চা, এই দেখেন তিরিশ কেজি আছে।
এটা তিন মাসের বাচ্চা, তিরিশ কেজি। আর এটা
এটা এটা সাড়ে তিন মাস, এর বয়স সাড়ে তিন মাসের। দেখেন এর পা, এর পা লেজ, এই দেখেন দেখেন এগুলা মেহেদি, এটা মেহেদি, এটা মেহেদি লাগা আছে।
সাড়ে তিন মাস। আচ্ছা, এই হলুদ গুলো কি লাগানো না এগুলো ডিজাইনের জন্য?
এই দেখেন, এই দেখেন এর বয়স তিন তিন মাস, এটা ফিমেল ছাগলে দেখেন।
আচ্ছা, মেহেদি লাগানো। আচ্ছা আচ্ছা, এই সুন্দর সুন্দর টপ কোয়ালিটির ছাগলগুলো কোত্থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, এটা রাজস্থান, এটা রাজস্থান থেকে আমি নিয়ে এসেছি।
হাট থেকে না ঘুরে ঘুরে?
এই দেখেন,
হাট থেকে আনেন না ফার্মারের কাছ থেকে?
এটা আমি পরে একটু বলছি, আগে মাল কটা দেখান, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, মালগুলো দেখে নি আগে তাহলে।
এক জায়গায় এই দেখেন মালের কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, সাথে দেখতে পাচ্ছি টপ টপ কোয়ালিটির মাল।
এই দেখেন, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই দেখেন যেটা, এটা যেটা যেটা দেখা পারবেন, এই দেখেন এই লটের মাল যেটা এসছে দেখেন, এই দেখেন এটা এক বছর বয়স, দুখান দাঁত।
এক বছর দুইখান দাঁত।
হ্যাঁ, এটা দুখান দাঁত,
এদিকে কিছু ফিমেল দেখাবেন তো। আচ্ছা, এটা কি বারবেরি? এইটা এটা বারবেরির।
এটা বারবারই ওটা ওটা আজকালে বাচ্চা হবে। মালের কোয়ালিটি দেখেন, এখানে ফিমেল এখনো দাঁতে নেই।
হ্যাঁ,
যে এই কোয়ালিটির মাল যদি কেউ দেখাতে পারে এই বর্তমানে, হ্যাঁ আমি ভিডিওতে বললাম, আমার সব লিখে দেবো, দেখেন সব লিখে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব লিখে দিবেন।
দেখেন আমার এই দেখেন এই কোয়ালিটির মাল এখন বর্তমানে দেখেন।
এ বাবা, আচ্ছা, এর কেজি কত করে বিক্রি করছেন আপনি?
ভাই দাম বলবো না, ঠিক আছে?
কান দাম কেন বলবো না, তাহলে কাস্টমাররা কি করে কিনবে?
টাকা দেবে শুনেন, এই যে তুতাপুরি, এই দেখেন, এই দেখেন আরেকটা আছে ফিমেল, দেখেন, এই দেখেন, এই দেখেন এই দেখেন শুধু কোয়ালিটি দেখেন, দেখেন
আচ্ছা, এই দুটো, এই দুটোই কি আপনার ফার্মের টপ?
এই দেখেন না আরো সব কোনটা দেবেন তাই বলেন। এগুলো আছে নতুন মাল এসছে না, দাম বলবো না, দাম প্লিজ আপনাকে অনুরোধ করছি, দাম বলবো না।
আচ্ছা, আপনি দাম কেন বলবেন না?
সত্তর হাজার আশি হাজার লাগবে না আমার কাছে, হাফ দিলেই হবে।
আচ্ছা,
দেখেন এইগুলা, এই দেখেন এগুলা বিডার, এই যে তারপরে বিডার দেখেন, এই দেখেন তুই তারপরে এই দেখেন বিডার দেখেন, এগুলো সব বাচ্চা।
এটা ব্রিডার। আচ্ছা, এই ব্রিডারটার দাঁত হয়েছে?
এই দেখেন এগুলো বাচ্চা। হ্যাঁ না না এটা হয়নি।
এই ব্রিডারটার দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি না? আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে দুই বোন ফিমেল এরা, এটা এটাও এটাও ফিমেল, এটাও ফিমেল।
আচ্ছা, এটাও ফিমেল। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর কোয়ালিটির মাল আছে, কোনটা থেকে কোনটা দেখাবো তাই তো বুঝতে পারছি না আমি। আচ্ছা, এই কালোটা, কালোটা
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে তুতাপুরি ছাগল দেখেন, এই দেখেন, এই যে দেখেন একবারে বেলচা তুতাপুরি।
এটা কালো তোতাপুরি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা বলছে বেলচা তুতাপুরি, দেখেন এই দেখেন এই দেখেন এই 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 পাঁচটা দেখছেন, এই দেখেন পাঁচটা দেখেন, এই দেখেন পাঁচ।
বেলচা তোতাপুরি। হ্যাঁ, পাঁচ তো দেখলাম। আচ্ছা, এটা তো দেখলাম। এইদিকে, এইদিকে এইগুলো,
হ্যাঁ এটা খাসি, আমার পুরো ফার্ম, এটা আমার ফার্মের, এটা এটা আসেনি, এটা আমার ফার্মের খাসি, এটা
এইগুলো। আচ্ছা, এটা ফার্মেরই খাসি।
এটা আমার ফার্মের খাসি এটা। এখানে এর বাচ্চা আছে একটা, ওই বাচ্চাটা করে এই দেখেন ফিমেল, দেখেন দুটো দাঁত, এখানে এটা হলো দুটো দুটো দাঁত আছে, এখানে এর বাচ্চা আছে, দুটো লাগে এখানে লাগিয়ে যেত, দুটো লাগিয়ে দে।
হ্যাঁ, আচ্ছা, এর বাচ্চা এইটা।
এখানে এটা এর ফার্স্ট টাইম বাজে দেখেন কোনটার না, কারোর দাম বলা যাবে না,
আচ্ছা, এইটার কি দাম বলা যাবে? এইটার কোনো দাম বলবেন না? এত রেগে আছেন কেন আপনি?
না দাদা দাম বলবো না, শুধু জিনিস করে দেখুক, মাল করে দেখুক, যেটা দেখা চলবে, যেটা দেখা চলবে।
কেন দাম বলবেন না?
হ্যাঁ
আচ্ছা, এইদিকে দেখি কিছু বড় বড় ব্রিডার আছে, এগুলো কি আগের না কালকে নিয়ে এনেছেন?
না কালকের আছে, কিছু আগের আছে।
এইটা, এইটা, এই বড়টা, বড় ব্রিডারটা
এটা আমার, এটা এটা আট বছর আগেকার, এটা আট বছর আগেকার।
আগেকার না? আচ্ছা, আর এইদিকে কিছু সাদা সাদা কোয়ালিটির মাল আছে, এই যে এইটা, এইটা, এইটা খাসি এইটা।
কোনটা? এটা আমার ঘরের খাসি, এগুলো ছাট মাল, এগুলো তাও ভালো লাগে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই বারবেরিটার কেমন দাম আছে?
কোনটা?
এই বারবেরি, সাদা বারবেরিটি যেটা প্রেগনেন্ট রয়েছে, কাল পরশু বাচ্চা দেবে।
এটা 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 না দাম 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 আপনাকে প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি বাচ্চার দাম না না না, এই দুবার বাচ্চা দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রথমবার বাচ্চা দেবে সেটা তো বলুন। দুবার বাচ্চা দিয়েছে আর একবার দেবে আর কি না?
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা একটু নজরটা ঘুরিয়ে দেখে নিন যে কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগলগুলো এখানে রয়েছে বন্ধুরা। এই যে দেখুন। আচ্ছা, মার্কেটে এখন চাহিদা কেমন আছে ছাগলের?
শুনুন, আমার ছাগল আমার কার কি হয়েছে না সেটা বলতে পারবো না, আমার চাহিদা কিরকম চলছে প্রত্যেক ভিডিওতে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি ডুপ্লিকেট ভিডিও দেন না, কারণ নতুন নতুন ভিডিওই দেন, কারণ ছাগল নিয়ে আসেন তারপরে ভিডিও দেন, পুরোনো মালের ভিডিও আপনার কাছে হয় না।
না ভুল বলছি বলেন? আচ্ছা কি কে বলতে পারবে বলুক।
আর সে তো নেই না, সে তো আমিও বলতে পারবো।
তা এবার আমি যদি মানুষের সাথে যদি ব্যবহার যদি ঠিক রাখি আমার ব্যবহার ঠিক চলবে, আর যদি আমার ব্যবহার মানুষের সাথে যদি খারাপ যদি করি তা আমারও খারাপ চলবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, সে তো একশো বার।
হ্যাঁ, আর যেরকম মাল নিয়ে আসবো সেরকম বিক্রি হবে, বুঝতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ
তো মানুষের ভাঙতি চিমটি দিয়ে কোনো লাভ নাই।
হ্যাঁ
হ্যাঁ, যার কাছে মাল কাস্টমার থেকে আমি বলবো, যারা দর্শক আছে আপনার, যার কাছে মাল নেবেন যাচাই বাছাই করে কিনে দেখে কিনবেন, ঠিক আছে।
হুম হুম
আর হ্যাঁ, কোয়ালিটি দেখেন, আমি তো বলতে পারি এটা ভালো, এটা এই সেই, হ্যাঁ, কিন্তু দেখে শুনে মালটা কিনেন।
হ্যাঁ
আমি আপনারা দেখি ভালো করে যাচাই বাছাই করে তারপরে আমার কাছে আসছেন।
হারুদা, এইবার কিছু ছাগল দেখাবেন যেগুলো লোকের রেঞ্জের ভিতরে আসবে এবং যেগুলো দেখলে পরে আমার যারা ফার্মার ভাইরা রয়েছে তারা ছাগলটা সঠিকভাবে চিনতে পারবে।
বলেন। হুম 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 শুনেন, এই কথাটা খুব আপনি ভালো প্রশ্ন করেছেন, কেননা আমাদের বাংলাতে অনেক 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 ধরনের প্রতারণা হচ্ছে এই ছাগলের বিষয় নিয়ে, হ্যাঁ বাস্তব কথা।
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে, মানে ভুজুং ভাজুং ছাগল দিয়ে দিচ্ছে।
তবে হ্যাঁ শুনেন, যেমন ধরে নেন তুতাপুরি, হ্যাঁ তুতাপুরি তুতাপুরি হয়, কিন্তু ওখানে কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধরে নেন হয়তো আমি তো এই জিনিসটা নিয়ে অনেকদিন ধরে আছি, ধরে নেন কোনোটা এক কুইন্টাল পুরোটা বয়স হলে এক কুইন্টাল পার হয় না, হ্যাঁ আবার কোনোটা ধরে নেন দেড় কুইন্টাল এক কুইন্টাল আশি কেজি পর্যন্ত ছাগল হয়, এক কুইন্টাল আশি কেজি পর্যন্ত ছাগল আমার ফার্মে, আমার ফার্ম থেকে গেছে, কিন্তু সবটা হবে না ওইখানে, ওইখানে সবটা হবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবটা হবে না।
যদি তুতাপুরি যদি অরিজিনাল যদি হয়, যদি ক্যাট হয় কোনোদিনই হবে না, এখন এখনো পার হবে না।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল তোতাপুরি তো আপনার কাছে রয়েছে না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সেগুলো একটু দেখাবেন যে এইগুলো দেখে বুঝবেন যে এইগুলো অরিজিনাল।
এবার ও শুনেন, অরিজিনাল শুনেন, অরিজিনাল যদি হয়, ছাগল যদি একটা কোয়ালিটি হয়, ওই কোয়ালিটি অনুযায়ী আপনার ওই যে ওজনটা ওজনটা হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব বাচ্চা, হ্যাঁ না এটা বিটার না, এটা আপনার এগুলো এখানে যা আছে ও উঠে কারণ খাসি করেছে ও সাদা শয়তান।
হ্যাঁ, এটা তো ব্রিডার, ওইটা পিঠে উঠছিল। আচ্ছা
এ পূর্ণ বয়স হলে যদি এক কুইন্টাল যদি পার পার না হয়, আমি ফার্ম, এটা তো হাটলো, এটা তো ফার্ম, ঠিক আছে, যে কোনো সময় এসে আমার কাছ থেকে বকশিস নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ব্রিডারটা এখন কতটুকু আছে?
এটা এখন প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি আছে, হ্যাঁ সাঁইত্রিশ কেজি আছে।
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি। কত মাস বয়স আছে এখন?
এর বয়স আপনার ওই সাত মাস হবে।
সাত মাস। আচ্ছা, এবার আমাকে বলুন এই সাত মাসেরটা কবে গেলে এক কুইন্টাল হবে?
হুম,
কত মাস পরে
এটা আপনার এক বছর পুষলে পরে আপনার প্রায় আশি কেজি নব্বই কেজি হয়ে যাবে।
এক কুইন্টাল? আশি নব্বই কেজি না, এক কুইন্টাল হবে কত মাস পরে?
হ্যাঁ এক কুইন্টাল আপনার এক বছর পার হলে পরে, যদি এক বছর যদি ভালো করে যদি পুষতে পারে, ঠিক আছে, এক বছর চোদ্দ মাস, চোদ্দ মাস এক কুইন্টাল পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক বছর তাকে পুষতে হবে এই ছাগলটাকে, তাহলে পরে এক কুইন্টাল হবে।
হ্যাঁ এক কুইন্টাল আরামসে হয়ে যাবে একবারে। যে যে বাচ্চা দেখবেন এখানে আমার কাছে যে মাল করা, এই দেন
আচ্ছা, এইটা কত মাস পরে গিয়ে আপনার এক কুইন্টাল হবে?
এটা এটা আপনার এক কুইন্টাল করতে হলে চোদ্দ মাস লাগবে, চোদ্দ মাস এক কুইন্টাল।
হ্যাঁ, চোদ্দ মাস। মানে এখন বয়স কতটুকু আছে?
এর বয়স তিন মাস।
তিন মাস।
দুধ খাওয়া বাচ্চাগুলো, হ্যাঁ
আচ্ছা, মানে দাঁত ওঠেনি তো এখন অব্দি।
দুধ খাওয়া একটা একটা ছাগল যদি এক বছর বয়সে যদি না হয় দাঁতবে না। হুম, কোনটার?
এই বিড়িটার ওজন কতটুকু আছে?
এটা চল্লিশ কেজি আছে
এই যেটা ধরে আছেন আপনি? চল্লিশ কেজি। কতটুকু বয়স আছে?
এখন, এর বয়স আছে সাত মাস।
সাত মাস।
হ্যাঁ
আচ্ছা, মানে দাঁত তো উঠেছে মনে হয়।
না না সাত মাসে দাঁত কি করে হবে?
দাঁত ওঠেনি না? ও একটু দেখান তো, আপনি শুধু বলছেন দাঁত ওঠেনি দাঁত ওঠেনি। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, দাঁতকে
কি আপনার সাথে কি আমি আমি কি আপনার সাথে পাল্টে বলতে কথা বলছি এটাকে? হ্যাঁ দেখেন, হ্যাঁ আপনি তো
না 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 না, ঠিকই বলেছেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের? তোতাপুরি?
এটা বাঁকা জোতা পরি, এই তো বাঁকা জোতা পরি, এর বয়স পাঁচ মাস হবে।
বাঘা তোতাপুরি না? আচ্ছা, বয়স কেমন আছে?
দেখেন এ তুতাপুরি, ইয়ে তুতাপুরি, কথাটা বুঝে, হ্যাঁ ইয়ে বাঁকা জুতা পরি, ইয়ে বাঁকা জুতা পরি, কিন্তু ই যতটা বডি হবে ই অতটা হবে না।
পাঁচ মাস হবে। দেখুন, হ্যাঁ, এই তোতাপুরি, দুটোই তোতাপুরি। হ্যাঁ হ্যাঁ, এতটা হবে না।
না
কেন হবে না?
এইবার সেটা আমাকে বোঝান কেন হবে না।
কেন হবে না?
হ্যাঁ বোঝান আমাকে।
আপনার ওই যে বললাম না, এক মার বাটার যদি পাঁচ ভাই হয়, ঠিক আছে, ওটাকে সবাই কি এক বডি হবে?
হ্যাঁ একরকম, কিন্তু আপনি কি দেখে বুঝলেন যে হবে না?
যাচ্ছে এক। আ আমি আমি করছি এই জিনিসটা, আমি আর আট বছর ধরে আসি লাইনে, আমি তো আমি তো তৈরি করছি।
আপনি কি দেখে বুঝলেন? আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।